চালিয়েছিস? আচ্ছা ঠিক আছে, যা এখান থেকে, যা যা এখান থেকে, ডাকছি শুনতে পাচ্ছ না? কি করছো এটা? এখানে যাও, বলো। হ্যাঁ, আজকে যেটা শুরু করছি এভাবেই শুরুটা করলাম। বিষয়টা হচ্ছে আমাদের জীবনে এই যে যেগুলো প্রথমেই বললাম যে কি হয়, আমরা অনেক সময় এইভাবে আমরা অভ্যস্ত, আমরা বলে ফেলি এইভাবেই কি হচ্ছে, আর ওই কথাটাই যদি আমরা একটু ভালোভাবে বলি তাহলে কি হবে, একটু যাও না প্লিজ, একটু করো না, কেন ডাকছো বারে বারে, একটু আমাকে বলো, এটা খুলে বলো। এই যে দুটো ভাবনা, এই যে দুটো বিষয় আমি এখানে উপস্থাপন করলাম। প্রথমে আমি চিৎকার চেঁচামেচি করলাম, জোরে বললাম, আর শেষে যেটা বললাম সেটা কি একটু নরমভাবে বললাম। তো আমাদের জীবনটাও এইরকম, কেন এইগুলো হয়, আমরা কেন এইভাবে আমাদের নিজেদেরকে এভাবে তৈরি করব। আসুন একটা লাইফ সাইকেল আমরা একটু দেখে নিই। এখানে এই যে লাইফ সাইকেলটা আছে, দেখুন আমি বোর্ডে করেছি লাইফ সাইকেল। এইভাবেই আমাদের লাইফটা তৈরি হয়। কেন তৈরি হয়? আমরা এইভাবে নিজেরা হ্যাবিচুয়েট হই। আমরা যেভাবে আমাদের নিজেদেরকে তৈরি করব সেভাবেই আমরা তৈরি হব। অর্থাৎ আমাদের এই যে চিন্তা ভাবনার লেভেল, যেটা হচ্ছে thought, এই thought টা কি আসে? thought টা তখনই আসে আমরা যে সারাউন্ডিংসে বা যেখানে বড় হই, ছোট থেকে বড় হই, এবং এই thought টা আস্তে আস্তে এভাবেই ক্রিয়েট হয়। যেটা আমি প্রথমেই বলছিলাম, আমার অ্যাটিটিউড, আমার বলার ধরন কিভাবে তৈরি হচ্ছিল, সেটা আমাদের এই thought থেকেই চিন্তা আসে। অর্থাৎ আমাদের ব্রেনে যেভাবে আমরা ইনজেক্ট করব আমাদের সারাউন্ডিংসকে, আমাদের বিভিন্ন কথাবার্তার মধ্যে, সেভাবেই কিন্তু আমাদের জীবনের এই যে কথাটা word মানে শব্দ, এই শব্দটা বেরিয়ে আসবে। আমি প্রথমেই আপনারা দেখছিলেন যে আমি জোরে চিৎকার চেঁচামেচি করছিলাম এবং শেষে একটু সফট ভয়েসে একটা বিষয় বলছিলাম, যে বিষয়টা হচ্ছে খুব সফট সুন্দরভাবে কেন আসে, এই thought লেভেল থেকে আমাদের word লেভেল আসে। এই word টা আমরা যখন ইউজ করব তখন কিন্তু সর্বটাই সব কটাই নির্ভর করে thought লেভেলের উপর দাঁড়িয়ে। আর যখন আমরা word ইউজ করব, শব্দ, আমরা যেভাবে শব্দ ব্যবহার করি সেই শব্দের মাধ্যমেই আমার কিন্তু action তৈরি হয়। আমি যদি কোনো কথা জোরে বলি তা বা কোনো কথা নেগেটিভ বা নেতিবাচক বলতে থাকি, তাহলে আমার অ্যাকশানও কিন্তু সেভাবে তৈরি হবে। তো আমাদের সকলের জীবন, এই যে লাইফ সাইকেলটা লেখা আছে, সকলের জীবনটাই এরকম। যেভাবে আমরা thought করব সেভাবে আমাদের word টা আসবে আর সেভাবে আমাদের action তৈরি হবে। আপনি কোনো নেগেটিভ অর্থাৎ নেতিবাচক পরিবেশে যদি বড় হন, ধরুন কেউ আপনাকে স্ল্যাং ইউজ করছে, ধরুন আপনি গালিগালাজ করছে, আপনার পরিবারে যদি সবসময় বিরক্তি বোধ আসছে, তাহলে আমার অ্যাকশানটাও ছোটোবেলার থেকে বাচ্চাদেরও ওইভাবে action তৈরি হবে। যার জন্য বলা হয় আমাদের একটা ভালো পরিবেশ দরকার। এই পরিবেশ কেন বলা হয় পরিবেশ? তার কারণ হচ্ছে আমার thought লেভেল, word লেভেল এবং সেটার থেকে আসে action লেভেল। এই যে অ্যাকশানটা তৈরি হয় তার একদম ডিপ যদি আমরা যাই তাহলে এখান থেকে আমাদের শুরু হয়। এবং যখন action লেভেলটা আমার ভালো হবে কি খারাপ হবে তারও ডিপেন্ড করে এই দুটোর উপর। এবং এই দুটো যখন আমরা ঠিক করব আমাদের action লেভেলটাও ঠিক আসবে, মানে আমাদের যে কাজটা করি সে কাজটাও আমাদের ঠিক হতে থাকবে। এবং কাজটা যখন ঠিক হবে তখন আমাদের হ্যাবিটটাও সেভাবে তৈরি হবে। আর হ্যাবিটটা কিভাবে তৈরি হবে, যেটা কিনা আমাদের হ্যাবিটটা তৈরি হলে দেখবেন আমাদের ক্যারেক্টারও সেভাবে তৈরি হতে থাকবে। ধরা যাক একটা উদাহরণ, আমরা যে বাড়িতে বাচ্চাদের মানুষ করি, তো বাচ্চাদের যখন মানুষ করি ছোটোবেলার থেকে আমরা অনেক বাচ্চা দেখবেন অনেক পরিবারে সে পেরে ওঠে না, সে মনের দিক থেকে খুব দুর্বল হয়। কেননা এই যে thought লেভেলটা এটা নেগেটিভ থটে পৌঁছায়। কীরকমভাবে? যে কোনো বাচ্চাকে যদি ধরুন এটা পড়ালেখা করছে না, পারছে না, তখন আমরা পরিবার থেকে বলি যে তুমি পারবে না, তুমি করবে না, এটা হবে না, তোমাকে দোকানে কাজ করতে দিয়ে দেবো, দেখো তো ও কি সুন্দর করছে, দেখো তো এ কি সুন্দর করছে, তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও। এই যে কথাগুলো আমরা যখন বাচ্চাদের সামনে বলতে থাকি, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই কি করতে জন্মগ্রহণ করেছিস, এই যে জায়গাগুলো যখন বলতে থাকি তখন তার thought লেভেল নেগেটিভ ভাইব্রেশনে চলতে থাকে। এবং যখন নেগেটিভ ভাইব্রেশনে চলতে থাকে তখন কিন্তু তার মধ্যে word ও সেই নেগেটিভ চলতে থাকে। আমি কি পারবো, আমি কি করতে পারবো, আমি তো পরিবারের একটি অধম মানুষ, তো আমি কি পারবো? এভাবে তার ভিতরে একটা word তৈরি হয় এবং সেই word টা তার অ্যাকশানে হয়। সে কোনো কিছুতেই গিয়ে ঠিক মনোযোগ থাকে না, সাকসেসফুল হয় না, নেগেটিভ ভাবনা ভাবতে থাকে। আর সাইমালটেনিয়াসলি কোনো বাচ্চা দেখবেন একটি পরিবারের খুব গরিব পরিবারের বাচ্চা, অথবা সেখানে তার তার মা বাবা খুব সুন্দরভাবে তার সঙ্গে কথা বলে, তাকে ব্যবহার করে, তুই কিছু না পারলে যদি বলতে থাকে তুই পারবি, কর, আমি আছি পিছনে, তুই পারবি, এটা কি হয়েছে তাতে তুই আরও ভালো করেছিস, আরও এর থেকে ভালো করার চেষ্টা কর।
এই যে এই কথাগুলো, এটা হচ্ছে পজিটিভ ভাইব্রেশন, অর্থাৎ ইতিবাচক কথাবার্তা। আমরা যখন ইতিবাচক কথাবার্তা বলবো তখন কিন্তু আমাদের এই ভাইব্রেশনটা পজিটিভলি যাবে। তাহলে বোঝা গেল যে কোথা থেকে আমাদের আসে নেগেটিভ এবং পজিটিভ, আমাদের পরিবার থেকেই সমস্ত ছোটোবেলায় যারা ছোট থেকেই যে বড় হয় তখন এই কথাবার্তা শুনেই কিন্তু আমরা এইভাবে আমাদের অ্যাকশান লেভেল, thought লেভেল থেকে word লেভেল, আর word লেভেল থেকে অ্যাকশান লেভেল, এবং সেটার থেকেই আমাদের হ্যাবিট গ্রো করে। হ্যাবিট গ্রো করার পরে ক্যারেক্টার তৈরি হয়। ধরুন কোনো বাচ্চাকে আমরা বলছি যে তুমি সকালে উঠবে, এবার সকালে উঠবে আমরা বলছি, কিন্তু বারবার এই কথাটা বলছি, অথচ আমার প্র্যাকটিক্যাল লাইফে আমরা কিছু করছি না, বা মা প্যারেন্টস পিতা মাতারা সকালে উঠছে না, বাচ্চাটাকে বারবার বলছি উঠবি উঠবি, মা বাবা যখনই উঠছে না তার মানে তার পরিবেশ, তার thought লেভেলটা দেখছে যে মা বাবা আমার সকালে উঠছে না, আমিও কি কেন উঠবো, তার thought thought লেভেলটা ওইভাবে তৈরি হচ্ছে এবং তার হ্যাবিট, তার গ্রো ওইভাবেই হচ্ছে, অ্যাকশান লেভেল এবং তার ক্যারেক্টার লেভেল আস্তে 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 ওইভাবে গ্রো করছে। তো আমরা একটা কথা লাইফ সাইকেলের চিন্তা করব যে যখন আমরা কোনো বাচ্চাদের মানুষ করব, সুন্দরভাবে মানুষ করতে হলে আমাদের এই সাইকেলটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। thought লেভেল যদি কোনো বাচ্চা নেগেটিভ হয়ে যায় তখন তার word লেভেলও নেগেটিভ হতে থাকে, আর অ্যাকশান লেভেলটাও নেগেটিভ হতে থাকে, তার হ্যাবিটটাও নেগেটিভ হতে থাকে এবং তার ক্যারেক্টারও নেগেটিভ হতে থাকে। তো আসুন আমরা সকলে মিলে একটা জিনিস, সুন্দর সমাজ গড়বার জন্য পরিবারে ভালোভাবে বাচ্চাদের সঙ্গে কথাবার্তা বলি এবং পজিটিভ ভাইব্রেশন দিই। তাহলে পজিটিভ ভাইব্রেশন দিলে আমাদের বাচ্চারা কী করবে, আস্তে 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 উন্নতির পথে চলে যাবে। তো এইটাই যেন আমরা সকলেই খেয়াল রাখি এবং এটা একটা দুর্দান্ত লাইফ সাইকেল, যে সাইকেলের মাধ্যমে আমরা নেগেটিভেও পৌঁছাতে পারি, পজিটিভেও পৌঁছাতে পারি। তা আমরা সব সময় কিন্তু চিন্তা করব পজিটিভ, ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে আমরা সকলকে উঠে পড়ে লাগবো এবং বাচ্চাদের সুন্দরভাবে মানুষ করব। প্রথম আমাদের ডিপ সূত্রপাত হয় thought লেভেল থেকে, এটা সকলেই মনে রাখবেন, ভালোভাবে মনে রাখবেন এবং সকলেই চুটিয়ে আনন্দ করবেন, জীবনটাকে আনন্দের মধ্যে নেবেন। এটাই হচ্ছে আমাদের জীবন। জীবনটা সুন্দর যত হবে আপনার সকলেই সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে, ব্যক্তিগতভাবে মানুষরা সুন্দর হবে, সকলেই সুন্দর হবে। আজকে একটু এটুকুই থাক এবং সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবেন, সুন্দরভাবে প্রসেস করবেন, সব জিনিস দেখবেন আপনার পাশে সব সুন্দর হয়ে যাবে। তাহলে আজকেই এখানেই রাখি। আমি আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম বিল্ল। আমার চ্যানেল ChalerSanketkey, এই চ্যানেলটি আমি খুব বেশি দিন হয়নি শুরু করেছি। আপনারা আশীর্বাদ করলে আশা করব আগামী দিনে আরও ভালো ভালো বিষয় আমি দিতে পারবো। সকলকে নমস্কার, স্যালুট, সকলে ভালো থাকবেন।